আসর থেকে মাগরিব পর্যন্ত কোনো মানুষের সাথে গল্প করবেন না, মনে থাকবে কথাগুলি? আসর থেকে মাগরিব পর্যন্ত কোনো মানুষের সাথে গল্প করবেন না, হাসি খুশি থাকবেন, দৈনিক 3 বার করে হাসবেন অন্তত পক্ষে। আমার হাসার তো মানুষই নেই, তাহলে আয়নার সামনে যা দুই গালটাই না ধরেন, তে হইব, দেখবো যে আপনার মতো আরেকজন হাসতেছে। হাসতে হবে, এটা কথা ঠিক। হাসা মানে আনন্দে থাকবেন, হাসবেন। হইলে কি হয় তা জানেন? রক্তের সার্কুলেশন 35% বেড়ে যায়। রক্তের সার্কুলেশন যত বাড়বে মানুষ তত বাঁচবে, তার নার্ভগুলো তত বেশি সজীব থাকবে। আলহামদুলিল্লাহ। সূরা দোকান তেলাওয়াত করবেন, বাঁচবেন বেশি দিন। আর দান খয়রাত করবেন, দান করবেন, সূরা দোকান তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ। আমার এতটি কথা কোনো ডাক্তারের কাছে পাইবেন না। যান যান, কোন ডাক্তার ল্যাবএইড অ্যাপোলো টেপোলো আর কি কয় অ্যাপোলো টেপোলো, ওই ডাক্তারে ডাকেন, আমি যে কটা ফর্মুলা করলাম ডাক্তার বলুক শুধু পারা নাকি। ও তো কোরআন হাদিসের জ্ঞান না, ও তো ডাক্তারি বই পড়ছে। ডাক্তারি বই আর কোরআন হাদিসের জ্ঞানের হিসাব পত্র কি এক হবে? তাহলে Manikganj dorbar shorif সেই কথা আলাপ আলোচনা বলে, ডাক্তার শাস্ত্রের কথা বলে, কোরআন হাদিস শরীফের কথা বলে এবং বিধানের কথা বলে। আমার তিনটা দিকের চিকিৎসা আমরা একসাথে চালাই। সুবহানাল্লাহ। এটা বাংলার বইয়ে কোনো ডাক্তারের পক্ষে এটা সম্ভব না। এটা।